তো সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল P Coaching Center। তো অনেকদিন পর আর একটা ক্লাস দিচ্ছি ব্যাকরণের, কিন্তু অনেক কিছু সমস্যা থাকার জন্য ক্লাস কিন্তু দিতে পারা যায়নি। তো সেই সমস্যাগুলো পরে আলোচনা করব, সেই বিষয়টা পরে আসবো আমরা। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে বাংলা ব্যাকরণের হচ্ছে দশমতম ক্লাস, অর্থাৎ ধ্বনি পরিবর্তনের যে প্রথম ক্লাস হয়েছিল, সেই প্রথম হয়েছিল আমাদের যে স্বরলোপটা হয়েছিল, সেই স্বরলোপের প্রায় আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ এবং হচ্ছে অন্ত স্বরলোপ, প্রত্যেকটা কিন্তু আমরা সঠিকভাবে আলোচনা করেছিলাম এবং তার সাথে কিন্তু আমরা তার যে উদাহরণ, সেই উদাহরণগুলো কিন্তু সঠিকভাবে কিন্তু আমরা বিশ্লেষণ অলরেডি কিন্তু করেছিলাম। এবং এটাও প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ধ্বনি পরিবর্তন ক্লাস যখনই কমপ্লিট হবে তার সাথে আমরা কিন্তু ফ্রি মক টেস্ট কিন্তু আমাদের ইউটিউবে হয় অথবা টেলিগ্রাম বা কোনো টিচমেন্ট অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা ফ্রির মাধ্যমে কিন্তু নেওয়ার চেষ্টা করব। ঠিক। তো আজকের যে চ্যাপ্টারটা সেটা যে দশম যে ক্লাস, সেটা যে ধ্বনি পরিবর্তন, ধ্বনি পরিবর্তনের ক্লাস আমাদের এখনও পর্যন্ত বাকি ছিল, সেটা হচ্ছে কি ব্যঞ্জন ধ্বনির লোপ। সেই ব্যঞ্জন ধ্বনির লোপের যে কটা ভাগ ছিল সেই ভাগগুলো কিন্তু আমরা সঠিকভাবে কিন্তু একটা আলোচনা করতে চলেছি। ঠিক আছে। তো সবাই অবশ্যই সকলে শেষ পর্যন্ত সেশনটা দেখবে এবং যদি অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই সেশনটা কিন্তু লাইক করতে ভুলো না, এবং যদি কোনো জায়গায় কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। যদি মনে হয় যে এই প্রশ্নের ক্ষেত্রে এই প্রশ্নটা করলে আর কি সবথেকে ভালো হয় বা ক্লাসটা কেমন করলে সবথেকে ভালো হয়। ঠিক আছে। তো নিজের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে নিজেরা কিন্তু দেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের যে ক্লাসটা সেটা হচ্ছে কি ধ্বনি পরিবর্তনের যে বাংলা ব্যাকরণ যে মিশনের তার ধ্বনি পরিবর্তন, তার হচ্ছে দশমতম ক্লাস, ঠিক আছে। তো আমাদের সকলেই জানি যে BPSC TRE 4-এর যে নোটিফিকেশান, সে নোটিফিকেশান কিন্তু অলরেডি বলা হয়েছে যে মে মাসে কিন্তু আসার একটা সম্ভাবনা, মানে সম্ভাবনা নয়, বলা হয়ে গেছে যে মে মাস থেকে তার প্রক্রিয়া কিন্তু শুরু করা হবে। এবং BPSC বিহার স্টেটের যে রেজাল্ট, সেই রেজাল্ট কার্ডে কিন্তু বলে দেওয়া হয়েছে যে যে সকল পরীক্ষার্থীরা অন্য রাজ্যের তাদের কিন্তু 15ই এপ্রিল কিন্তু দেওয়া হবে, কোথাতে, পাটনাতে দেওয়া হবে। তবে এখন পর্যন্ত তার সময় এবং তার স্থান কোন স্থানে দেওয়া হবে সেটা কিন্তু এখন পর্যন্ত নির্ধারণ কিন্তু করা হয় নাই। তো সেটা যখনই যে নোটিশ প্রকাশিত হবে বা যে কোনো মাধ্যমে যদি কখনো খবর পাই অবশ্যই তোমার সামনে সেই বিষয়টা কিন্তু আমরা আনার চেষ্টা করব। তো আজকের যে ক্লাসটা সেটা যে ক্লাস আমাদের ধ্বনি পরিবর্তনের দশমতম ক্লাস ব্যাকরণগত। তো প্রথম হচ্ছে আমাদের যে ব্যঞ্জন লোপ, যে ব্যঞ্জন যে ভাগটা ছিল ব্যঞ্জন লোপটা, সেই ব্যঞ্জন লোপের আমরা আলোচনা করব। ব্যঞ্জন লোপের যে সকল ভাগগুলো আছে, টোটাল চারটা ভাগ আছে, সেই চারটা ভাগ কিন্তু আমরা উদাহরণ সহ কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথমে যে বিষয়টা বলা আছে সেটা হচ্ছে ব্যঞ্জনলোপের সংজ্ঞা। তো ব্যঞ্জনলোপের সংজ্ঞাটা কিন্তু আমরা সকলেই জানি যে ব্যঞ্জন যে সকল বর্ণ বা ধ্বনিগুলো আছে সেই সকল বর্ণ বা ধ্বনি কিন্তু যখন কোনো জায়গায় ব্যঞ্জন ধ্বনি যদি লোপ পায় তখন সেটা বলছি আমরা কিন্তু ব্যঞ্জন লোপ। তাহলে এখানে সংজ্ঞা অনুসারে কীভাবে লেখা আছে যে উচ্চারণের সময় কিছু কিছু শব্দের বা শব্দের এক বা একাধিক, এক বা একাধিক বলতে কি একের বেশি যদি ব্যঞ্জন ধ্বনি কিন্তু লোপ পায় তখন সেটা বলছি আমরা ব্যঞ্জন লোপ। তাহলে সংজ্ঞাটি কী দাঁড়াচ্ছে যে কোনো জায়গায় যদি কোনো শব্দের মাঝে বা শেষে বা প্রথমে যদি কোথাও এক বা একাধিক ব্যঞ্জন ধ্বনি যদি লোপ পায় তখন সেটা বলছি আমরা ব্যঞ্জন ধ্বনি লোপ। ঠিক। এবার আসছি তার শ্রেণীবিভাগ। শ্রেণীবিভাগ সম্পর্কে একটা আলোচনা করতে হবে যে ব্যঞ্জন লোপ আমাদের কয় প্রকার। প্রথমত বলি যে প্রথম হচ্ছে আমাদের যে প্রথম ব্যঞ্জন লোপ হচ্ছে আমাদের প্রথম হচ্ছে আদি ব্যঞ্জন লোপ, তারপর হচ্ছে কি মধ্য ব্যঞ্জন লোপ, তারপর হচ্ছে অন্ত ব্যঞ্জন লোপ এবং লাস্টে একটা আছে সেটা হচ্ছে সমাক্ষর লোপ। ঠিক। তাহলে প্রথম যে ভাগটা আছে সেটা হচ্ছে আমাদের কিন্তু আদি ব্যঞ্জন লোপ। এই যে আদি ব্যঞ্জন লোপ বলতে আমরা কী বুঝি, আমরা যখন আদি স্বরলোপ করেছিলাম তখনই কিন্তু আমরা জানিছি যে আদি মানে হচ্ছে কি প্রথম। তাহলে যদি কোনো শব্দের প্রথমে বা আদিতে একের বেশি ব্যঞ্জনধ্বনি লোপ পায় তখন সেটাকে বলছি আমরা কি আদি ব্যঞ্জন লোপ। তাহলে সংজ্ঞাটা সঠিকভাবে যদি করি যে উচ্চারণের সময় শব্দের আদিতে এক বা একের বেশি যদি কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পায় তখন সেটা বলছি কি আমরা আদি ব্যঞ্জন লোপ। ক্লিয়ার? এবারে এর সংজ্ঞা, এর উদাহরণগুলো কী কী আছে, এই উদাহরণটা যে খুব ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। প্রত্যেকটা উদাহরণ যেটা আমরা কিন্তু আলোচনা করবো সেই উদাহরণগুলো কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বটে। তো এই উদাহরণগুলো কিন্তু খাতায় তুলে নেওয়া দরকার এবং যে বামনদেবের যে ব্যাকরণ বই আছে সেখানেও কিন্তু সঠিকভাবে কিন্তু উদাহরণগুলো কিন্তু দেওয়া আছে। তো এই উদাহরণ ধরেই কিন্তু প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসে। ঠিক। তাহলে প্রথম যে উদাহরণটা আছে সেটা যে কি ট্রেন। এই যে ট্রেন শব্দটা আছে এই ট্রেন শব্দের মধ্যে কিন্তু আমরা যখন এটাকে আমরা যখন রূপান্তরিত করছি ট্রেন থেকে কী হচ্ছে ধ্বনি পরিবর্তন করছি তখন ট্রেন থেকে কী হয়েছে ট্রেন। তাহলে এই যে এখানে রফলাটা আছে, এই যে রটা বা যে ব্যঞ্জন ধ্বনিটা আছে সেটা কিন্তু কি হচ্ছে লোপ পাচ্ছে, তখন সেটাকে বলছি আমরা কি আদি ব্যঞ্জন লোপ, মানে প্রথমে যে ধ্বনিটা লোপ পাচ্ছে সেটার জন্য এটাকে বলছি কি আমরা আদি ব্যঞ্জন লোপ। তাহলে ট্রেন থেকে কি হয়েছে ট্রেন। ক্লিয়ার? পরবর্তী যে উদাহরণ দিয়েছে স্থান, যদি স্থানটাকে ভাঙি দন্তেস্ব থ অ আকার তারপর দন্তেন্ন স্থান আছে। তাহলে এইখানে কি হয়েছে এই যে দন্তেশ্বটা আছে, এই যে দন্তেশ্বটা পরবর্তী পরিবর্তন করা হয়েছে এখানে হচ্ছে থান। তাহলে এই যে দন্তস্বটা আছে এই দন্তস্বটা কিন্তু কি হয়েছে লোপ পাইছে বা পরবর্তী যখন পরিবর্তন করা হয়েছে তখন কিন্তু এটা থাকছে না, সেই জন্য এটা কি হয়েছে কি আমাদের আদি ব্যঞ্জন লোপ। ঠিক আছে, স্থান থেকে হয়েছে কি থান। ঠিক। তারপরে হচ্ছে কি স্ফটিক থেকে হচ্ছে ফটিক, স্ফূর্তি থেকে হচ্ছে ফুর্তি। পরবর্তী কি আছে, তারপরে হচ্ছে কি রস থেকে হচ্ছে অস, স্থিতু থেকে হচ্ছে স্থিত, স্থিত। তাহলে এই যে ছোটা উদাহরণ আছে এই ছোটা উদাহরণ কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। ঠিক আছে, সেই জন্য কিন্তু একটু ভালো করে কিন্তু খাতায় নোট করে নেওয়াটা খুবই কিন্তু দরকার আছে। এবং এর পিডিএফ কিন্তু আমাদের টেলিগ্রাম আছে, সেখানে কিন্তু আমরা প্রোভাইড করি, তবে অবশ্যই কিন্তু সকলে টেলিগ্রামে কিন্তু যুক্ত হয়ে যায়।
ঠিক, তাহলে আদি ব্যঞ্জন যে লোপটা হচ্ছে সেটা যে কি উচ্চারণের সময় শব্দের আদিতে এক বা একের বেশি যদি কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পায় তখন সেটাকে বলছি আদি ব্যঞ্জন লোপ বলা হয়। উদাহরণ যে ট্রেন থেকে ট্রেন, স্থান থেকে থান, স্ফটিক থেকে ফটিক, স্ফূর্তি থেকে ফুর্তি, রস থেকে অস, স্থিত থেকে থিত। ক্লিয়ার? পরবর্তীতে আছে, পরবর্তী যে ভাগটা আছে সেটা হচ্ছে কিন্তু মধ্য ব্যঞ্জন লোপ। মধ্য বলতে কি জানি আমরা? মধ্য মানে হচ্ছে মাঝ। তাহলে যদি কোনো শব্দের মাঝে এক বা একের বেশি যদি কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পায় তখন সেটা বলছি আমরা কি মধ্য ব্যঞ্জন লোপ বলছি। সঠিক উচ্চারণ সংজ্ঞাটা কি হচ্ছে না, উচ্চারণের সময় যখন আমরা কোনো শব্দ উচ্চারণ করছি তখন তার মাঝে, সেই শব্দের মাঝে যখন এক বা একের বেশি যখন ব্যঞ্জন ধ্বনি লোপ পায় তখন সেটাকে বলছি আমরা কি ব্যঞ্জন লোপ বলা হচ্ছে, মানে মধ্য ব্যঞ্জন লোপ বলা হচ্ছে। এবারে এর যদি আমরা উদাহরণ লক্ষ্য করি, উদাহরণটা কী কী? প্রথম যে উদাহরণটা আছে সেটা হচ্ছে কিন্তু ফলাহার। ফলাহারতে কী হয়েছে? ফলার। এই যে ফলাহারটা যদি আমরা বিশ্লেষণ করি তখন কী হচ্ছে? ফ যুক্ত ফ যুক্ত ল যুক্ত আ যুক্ত হ যুক্ত আ যুক্ত র। তাহলে এই যে শব্দ, এই যে বর্ণ বিশ্লেষণ করলাম, এই বর্ণ বিশ্লেষণ যদি আমরা পরবর্তী যখন ধ্বনি পরিবর্তন হচ্ছে কী হয়েছে? ফলার। তাহলে শুধু কীটা আছে? এই যে ফ আছে আর এই ল আকারটা আছে আর এই রটুকু আছে। তাহলে আমাদের কি হয়েছে? মাঝে যে বর্ণটা আছে, এই যে মাঝে যে বর্ণটা আছে, যে মাঝে যে ব্যঞ্জন ধ্বনিটা আছে, এই ব্যঞ্জন ধ্বনিটা কী হয়েছে? লোপ পেয়ে গেছে। তাহলে এই জন্য কী হচ্ছে? মাঝে যেহেতু লোপ পাইছে সেই জন্য এটি কী হয়েছে? আমাদের মধ্য ব্যঞ্জন ধ্বনি লোপ বলা হচ্ছে, ঠিক আছে, বা মধ্য ব্যঞ্জন লোপ বলা হচ্ছে, ঠিক আছে, মধ্য ব্যঞ্জন লোপ। তাহলে যখন কোনো শব্দের মাঝের যদি কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পায় তখন সেটা যে কিন্তু মধ্য ব্যঞ্জন লোপ। ঠিক, পরবর্তী উদাহরণ কি আছে? পরবর্তী যে উদাহরণটি আছে সেটা হচ্ছে কি পাট কাঠি থেকে হয়েছে পাকাটি, পাট কাঠি থেকে হয়েছে কিন্তু পাকাটি। পরবর্তীতে কী হয়েছে? ফাল্গুন থেকে হয়েছে ফাগুন, নবমী থেকে হয়েছে কি ননি, সরি নবনী থেকে হচ্ছে কি ননি। পরবর্তী উদাহরণ কী হয়েছে? পুরোহিত থেকে হচ্ছে পুরুত, আর বাংলা থেকে হয়েছে কিন্তু বাংলা। তাহলে এই কতকগুলা কিন্তু মধ্য কিন্তু ব্যঞ্জন লোপের উদাহরণ কিন্তু দেখতে পেলাম আমরা। তাহলে উদাহরণটা যদি আমরা রিপিট করি তো ফলাহার থেকে হচ্ছে ফলার, পাট কাঠি থেকে হচ্ছে পাকাটি, ফাল্গুন থেকে ফাগুন, নবনী থেকে হচ্ছে ননি, পুরোহিত থেকে হচ্ছে পুরুত, বাংলা থেকে হচ্ছে বাংলা। ঠিক আছে, এর পরবর্তী যে ভাগটা আছে সেটা হচ্ছে কিন্তু আমাদের অন্ত ব্যঞ্জন লোপ। অন্ত মানে কি আমরা জানি, আগে আলোচনা করেছিলাম, অন্ত মানে হচ্ছে কিন্তু আমাদের শেষ। তাহলে যদি কোনো শব্দের শেষে যদি ব্যঞ্জন ধ্বনি লোপ পায় তখন সেটা হচ্ছে আমাদের কিন্তু অন্ত ব্যঞ্জন লোপ। তার সংজ্ঞাটা কি দাঁড়াচ্ছে? যে উচ্চারণ করার সময় যদি শব্দের এক বা একাধিক ব্যঞ্জন ধ্বনি লোপ পায় তখন সেটা হচ্ছে অন্ত ব্যঞ্জন লোপ। শেষে, শব্দের শেষে। উদাহরণ কি হবে? উদাহরণের মধ্যে যেমন দধি, দধি থেকে হচ্ছে কিন্তু দই। দধিটা যদি বর্ণবিশ্লেষণ করা হয় তো কী হচ্ছে? দ ধ যুক্ত রসই।
তাহলে এইখানে আমাদের দুটা কিন্তু ব্যঞ্জন ধ্বনি আছে, কি কি? দ আছে এবং ধ আছে। এই রস্যটা কিন্তু আমাদের কি বলে স্বরবর্ণ, এটা আমরা সকলে জানি, রস্যটা কিন্তু আমাদের স্বরধ্বনি বা স্বরবর্ণ। তাহলে সংজ্ঞাটাতে কি বলা হয়েছে? যদি উচ্চারণের শব্দের শেষে এক বা একাধিক লোপ ব্যঞ্জনধ্বনি যদি লোপ পায় তখন সেটা কিন্তু আমাদের অন্তব্যঞ্জন লোপ। তাহলে এইখানে দ আর ধ হচ্ছে দুটা কিন্তু আমাদের ব্যঞ্জন ধ্বনি, তাহলে দ হচ্ছে কিন্তু আমাদের আদি ব্যঞ্জন ধ্বনি এবং ধ হচ্ছে আমাদের অন্তব্যঞ্জন ধ্বনি। তাহলে এই ধটা যখন পরিবর্তন হচ্ছে বা লোপ পাচ্ছে তখনই হচ্ছে কি শুধু কি পড়ে থাকছে, দ যুক্ত রস্যইটা শুধু পড়েছে, দ আর রস্যই পড়ে থাকছে। তাহলে এইটা যখন পরিবর্তন হচ্ছে তখন সেই জন্য যে কি এটা দই, সেই জন্য এটা হচ্ছে আমাদের অন্তব্যঞ্জন লোপ। ক্লিয়ার হলো? পরবর্তীতে কি আছে? আম্র থেকে হয়েছে আম, মধু থেকে হয়েছে মৌ, সখী থেকে হয়েছে সই, এবং গাত্র থেকে হয়েছে গা, সিপাহী থেকে হয়েছে সেপাই। টোটাল আমাদের ছটা আমাদের যে অন্তব্যঞ্জন লোপের যে উদাহরণ, সেই উদাহরণগুলো কিন্তু আমরা আলোচনা করলাম। এবং এর যদি উদাহরণ আরও বাড়তি দেখতে চাও অবশ্যই যে শ্রী বামনদেবের যে বইটা আছে ওনার বইয়ে কিন্তু আরও কিন্তু বেশ কিছু উদাহরণ কিন্তু লক্ষ্য করা যাবে। ঠিক এইবারে সবথেকে গুরুত্বপূর্ণ একটা ভাগ আছে যেটার থেকে প্রশ্ন কিন্তু SLST হোক, পিএসসি হোক এবং BPSC TRE 4-এর ক্ষেত্রেই হোক, সব ক্ষেত্রে এই পয়েন্টটা থেকে কিন্তু বা এই যে ভাগটা আছে এই ভাগটায় কিন্তু প্রশ্ন কিন্তু আসেই আসে, ঠিক আছে, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, মানে যে কোনো বলতে শুধু টিচিং লাইনের পরীক্ষার ক্ষেত্রে, বাংলা বিষয়ের ক্ষেত্রে। তো সেই ভাগটার নাম হচ্ছে কিন্তু আমরা সকলে জানি, সেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সমাক্ষর লোপ। সমাক্ষর লোপ, সমাক্ষর লোপ সংজ্ঞাটাই আমরা বুঝতে পারছি, সম মানে কিন্তু সমান বা একই, ঠিক আছে, সম মানে সমান বা একই। তাহলে একটা শব্দের মধ্যে যদি একই শব্দ যদি বেশিরভাগ থাকে বা বেশি থাকে, সেই সমধ্বনি বা সেই সমবর্ণ যদি একটা লোপ পায় বা একাধিক লোপ পায় তখন সেটা বলছি আমরা কিন্তু সমাক্ষর লোপ। সংজ্ঞাটা কি বলা হয়েছে না, শব্দের মধ্যে কাছাকাছি বা পাশাপাশি, কাছাকাছি বা পাশাপাশি একই ধ্বনি, কি বলা হয়েছে, একই ধ্বনি একাধিকবার থাকলে, একাধিকবার মানে কি অনেক বেশি যদি থাকে, মানে একের বেশি যদি থাকে বা সমধ্বনি থাকলে সেগুলির কোনো একটি বা একাধিক লোপ পেলে সেটাকে বলছি আমরা সমাক্ষর লোপ বলা হচ্ছে। তাহলে সংজ্ঞাটা কি দাঁড়াচ্ছে না, শব্দের মধ্যে কাছাকাছি বা পাশাপাশি একই ধ্বনি একাধিকবার থাকলে বা সমধ্বনি থাকলে সেগুলির কোনো একটি বা একাধিক লোপ পেলে তখন সেটা বলছি আমরা কিন্তু সমাক্ষর লোপ। এর উদাহরণ দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো যে সমাক্ষর লোপ আমরা কীভাবে চিনতে পারবো। তো উদাহরণ যদি প্রথম উদাহরণটা দেখি, এইখানে যে উদাহরণ দেওয়া আছে বড় দাদা, সরি বড় দাদা, দোয়াকার দোয়াকার দিয়ে আছে দাদা, এইখানে কোনো আদি অন্ত মধ্য বলে কোনো ব্যাপার নাই। তো একটা শব্দের মধ্যে যদি একই শব্দ একই ধ্বনি যদি একের বেশি থাকে তখন সেই ধ্বনিটার মধ্যে একটা ধ্বনি কিন্তু লোপ পাবে ওই সমধ্বনির মধ্যে, তখন সেটা হচ্ছে কিন্তু আমাদের সমাক্ষর লোপ। তাহলে এই যে বড় দাদা বা বড় দাদা এইভাবে লেখা যায়, বড় দাদা, তো এইটা যখন আমরা ভাঙছি তখন বা পরিবর্তন করছি তখন কী হচ্ছে, একটা এই যে দা, এই যে দাটা আছে একটা দা কিন্তু লোপ পাচ্ছে। বলা আছে সংজ্ঞাতে যে যদি একের বেশি যদি সমাক্ষর ধ্বনি থাকে বা সমধ্বনি থাকে তখন একটা ধ্বনি কিন্তু লোপ পাবে। তাহলে একটা ধ্বনি লোপ পাইছে, তাহলে সেই জন্য এটা কি, এই উদাহরণটাকে আমরা কি বলছি, সমাক্ষর লোপ বলা হচ্ছে। ঠিক আছে, তো আরও যদি উদাহরণ দেখি, বেশ কিছু উদাহরণ, যেমন ছোট দিদি থেকে ছোটদি, ছোটো কাকা থেকে ছোটকা, মেজ দিদি থেকে মেজদি, বউ দিদি থেকে হচ্ছে বৌদি, পটল লতা থেকে হচ্ছে পলতা। তাহলে এই কোটা বেশ কিছু কিন্তু উদাহরণ আমরা সমাক্ষর লোপে কিন্তু দেখলাম। এবং এটার বেশি যদি আমরা লোপ যদি দেখতে চাই যে আরও বেশ কিছু শব্দ পাইলে আমাদের সব থেকে ভালো হয় বা উদাহরণ থাকলে সব থেকে ভালো হয়, তো এই সকল উদাহরণ দেখতে গেলে আমাদের যে বামনদেবের যে বই আছে সেখানে কিন্তু 117 নম্বর পাতায় কিন্তু তার উদাহরণ কিন্তু অনেক উদাহরণ কিন্তু দেওয়া আছে 117 নম্বর পাতায়, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। ঠিক আছে, এবং গুগলে সার্চ করলে কিন্তু অনেক অনেক উদাহরণ কিন্তু লক্ষ্য করা যাবে সমাক্ষর লোপ সম্পর্কে। তাহলে সমাক্ষর লোপ সম্পর্কে আশা করছি সকলের এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ হলো। তাহলে আমরা আজকের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তনের যে ব্যঞ্জন ধ্বনির লোপ, সেই ব্যঞ্জন ধ্বনির লোপের কিন্তু আমরা চারটা ভাগ পাইলাম। একটা হচ্ছে কি আদি ব্যঞ্জন লোপ, মধ্য ব্যঞ্জন লোপ এবং অন্ত ব্যঞ্জন লোপ এবং সমাক্ষর লোপ, এই টোটাল চারটা ভাগ। ঠিক আছে, তাহলে এই যে টোটাল চারটা ভাগ পাইছি, এই টোটাল চারটা ভাগের আমরা সঠিকভাবে আলোচনা করলাম এবং তার সাথে উদাহরণও কিন্তু আমরা আলোচনা করলাম। ঠিক আছে, তো পরবর্তী যে চ্যাপ্টারটা আসবে সেটা হচ্ছে আমাদের ধ্বনির আগম। ঠিক আছে, ধ্বনির আগম যে চ্যাপ্টারটা আসছে সেটা হচ্ছে আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম, আদি ব্যঞ্জনাগম, অন্ত ব্যঞ্জনাগম এবং অন্ত ব্যঞ্জনাগম। প্রত্যেকটা যে ব্যঞ্জন স্বরাগম এবং ব্যঞ্জনাগম দুটারই কিন্তু আমরা পরের ক্লাসে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু আমরা আলোচনা করব। সেটা কোনটা, ধ্বনির আগম। ঠিক আছে, তো এই ক্লাসটা আমরা আজ এইটুকুই রাখছি, পরবর্তী ক্লাসে কিন্তু আমরা সঠিকভাবে সেই বিষয়টা কিন্তু আমরা আলোচনা করব। তো এখনকার মতো সকলকে।
প্রণাম করে খা।